কি হলো, মন খারাপ কেন? ভালো করে। যারা যারা লাইভ আছে কমেন্ট করো। কি অবস্থা, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইভে যারা যারা আছো সবাই কমেন্ট করো, লাইভটা লাইক করো, কমেন্ট করো। Hi, hello.
Hi, hello. Like, thank you. Sister. Hi, hello.
তোমার মনটা খারাপ কেন? হাই, হ্যালো, বলো কেমন আছো অভিজিৎ দা? হেরে কে এটা? আমি ভূত। ভালো আছি। আচ্ছা, খাবার খেলে? Like done, thank you. কি করছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Most welcome. কি করছো বলো? বসে আছি। আচ্ছা, লাঞ্চ কমপ্লিট? তুমি একাদশী করো?
আপনি দেখতে আমার গার্লফ্রেন্ডের মতো। আচ্ছা, আমার বাবা মারা গেছেন তো সেই। ও আচ্ছা, কিভাবে আঙ্কেল মারা গেলেন? আচ্ছা, তাই নাকি? খুব খারাপ একটা শরীর খারাপ এটা। শুনে খুব খারাপ লাগলো। লাংসের মধ্যে। কোনো হসপিটাল দেখাচ্ছিলে তুমি? দেখতে দেখতে 10 মাস হয়ে গেল আজ। সত্যি বাবা ছাড়া থাকা বড্ড অসহায় লাগে। একমাত্র যার বাবা নেই সেই বোঝে, যার মা বাবা কেউ নেই সেই বোঝে। আমি আপনার এস রাগ চোখে দেখাবো। আচ্ছা দেখিও, গাল দুটো বড় বড়। আচ্ছা, হাই হ্যালো, বলো কেমন আছো? হ্যাঁ, কল্যাণী MS হসপিটালে ভর্তি করা হয়েছিল, তারপর তোমার মেডিকেল কলেজে দেখানো হয়েছিল। আচ্ছা দিদি ভাই কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর, অনেক অনেক দিন পর আসলাম তোমার লাইভে। আমিও অনেক দিন লাইভ করিনি, আমিও অনেক দিন লাইভ করিনি। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি অনেক ভালো লোক। আচ্ছা, আপনি কি পড়ালেখা করেন? অনেক দিন পর কথা হচ্ছে। হ্যাঁ গো, বলো কেমন আছো, কি করছো? রোজিনা, দেখেছো নাম মনে আছে। আপনি কি পড়ালেখা করেন? না, আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে। তুমি অনেক ভালো আছো, thank you. Chemotherapy দিতে নিতে পারেনি, খাবার খেতে অসুবিধা হতো, সেই জন্য খাবার খেতে গেলে গলার মধ্যে আটকে যেত। ইস, হ্যাঁ তাই তো, আমার নামটা মনে আছে তোমার, নামটা মনে আছে বলো। সত্যি খুব কষ্ট। আর এইসব রোগ হলে না সত্যিই খুব খারাপ লাগে আর খুব কষ্ট হয়। আমার একটা ফ্রেন্ডের মায়ের এইরকম একটা রোগ, ক্যান্সার। তা ওনাকে দেখলে কিছু মনে হয় না, তবে ওনার সেটা এখন এটা লাস্ট পর্যায়ে চলে গেছে। এখন উনি হচ্ছে কি যে ব্যাঙ্গালোরে দেখাচ্ছেন, তবে জানি না কতটা কি ইমপ্রুভ হবে। ভালো আছেন আপু? হ্যাঁ ভালো আছি। তোমার বিবাহ হবে কবে? জানি না। গলার চেঞ্জ হয়ে গেছিলো, গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গিয়েছিল। ও আচ্ছা, হুম। জানি না আদৌ উনি ঠিক হবেন কিনা সেটাও জানি না, তবে ওনার পুরো লাস্ট পর্যায়ে ওনার ধরা পড়েছে। ওনাকে দেখলে মনেও হয় না যে ওনার এইরকম রোগ আছে। তুমি আর লাইভে আসতে না কেন? অনেক দিন হয়ে গিয়েছিল। আমার অ্যাকচুয়ালি আমি হসপিটালে ভর্তি ছিলাম, আর হচ্ছে কি যে আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আর লাইভে আসতাম না। ও হুম। তবে জানি না ওনার কোথায় ক্যান্সারটা হয়েছে, কোথায় না শুনেছিলাম কোথায় হয়েছে, বাট ঠিক আছে আমি পরে আসবো। আচ্ছা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ও এখন ঠিক আছে তো? হ্যাঁ এখন ঠিক আছে, ওষুধ খেয়ে ঠিক আছি। হ্যাঁ ওষুধ খেয়ে ঠিক আছি, তবে জানি না কতটা ঠিক থাকবো। মানে আমার এতই অ্যালার্জি বেড়ে গেছিলো, হঠাৎ করেই শ্বাসকষ্টের প্রবলেম এসে গেছিলো।
শ্বাসকষ্টটা এসে গেছিলো, তারপরে হচ্ছে কি যে অজ্ঞান হয়ে যেতাম, সমানেই অজ্ঞান হয়ে যেতাম। বলতে পারো মরণ থেকে ফিরে এসেছি। ওই জন্য আমার লাইভে এখন মানুষও কম আসে। অনেকদিন লাইভ করিনি তো চ্যানেলটা পুরো ডিমোটিভেশন হয়ে গেছে। তোমার পুচকু ভালো আছে রেজিনা? হ্যাঁ ভালো আছে। আচ্ছা, কি করছো বলো? সত্যি পুরানো মানুষদের সঙ্গে, যেসব ভালো মানুষেরা, পুরানো মানুষেরা, যাদের সঙ্গে দেখা হয় সত্যি খুব ভালো লাগে। দেবযানী বোনও আমাকে অনেকবার মেসেজ করেছিল, কমেন্ট করেছিল আর কি। তা আমি তো বললাম আমি আর লাইভে এখন আসতে পারবো না। তারপরে কিছুদিন হচ্ছে টুকটুক করে লাইভটা করছি। আচ্ছা, শুয়ে আছো, ভালো। দুপুরবেলা সবাই রেস্ট নেয় আর আমি তোমাদের জ্বালাতে চলে আসি বলো লাইভ করতে টুকুস টুকুস করে।
না না গো, আমি অ্যালার্জির ওষুধ খাই তো, আমার নিজেরও ঘুম পায়। আমি বেশিক্ষণ করে লাইভ করি না। হ্যাঁ, ঠিক করো আগে সময়, তারপর সব কিছু। ঠিক আছে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে বলি টাটা।